ট্রেন ভ্রমণ আমাদের কাছে খুবই আনন্দদায়ক। ট্রেন ভ্রমণকে নিরাপত্তা হিসেবে ধরে নেওয়া হয় পুরো পৃথিবীতে। কিন্তু বিশ্বে এমন কিছু রেলওয়ে ট্র্যাক বা রেলওয়ে ব্রিজ রয়েছে যেগুলো ভ্রমণের জন্য শুধু বিপজ্জনক নয়, ভয়ঙ্করও বটে। এরকম শ্বাসরুদ্ধকর ছয়টি রেলপথের কথা তুলে ধরা হলো এই ভিডিওর মাধ্যমে। Number one, train এ লাস নুবেস, আর্জেন্টিনা। বিপজ্জনক রেলপথের কথা বলতে গেলে প্রথমেই আসে আর্জেন্টিনার সালতা প্রদেশের ট্রেন এ লাস নুবেসের কথা। আন্দিজ পর্বতমালা দিয়ে প্রায় দুশো সতেরো কিলোমিটার দীর্ঘ এই রেলপথ এই রেলপথ উত্তর পশ্চিম আর্জেন্টিনা হয়ে চিলির সীমানা পর্যন্ত বিস্তৃত। আমেরিকান ইঞ্জিনিয়ার রিচার্ড মৌরি এই রেলপথের নকশা তৈরি করেছিলেন। এটি নির্মাণ শুরু হয় উনিশশো একুশ সালে এবং সাতাশ বছর পর উনিশশো আটচল্লিশ সালে রেলপথটি নির্মাণ কাজ শেষ হয়। বিশ্বের সবচেয়ে উঁচু রেলপথগুলির মধ্যে অন্যতম এই রেলপথ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার দুশো কুড়ি মিটার উঁচুতে অবস্থিত। উচ্চতার কারণে এটি তৈরি করা ছিল অত্যন্ত কঠিন। ট্রেন এ লাস নুবেসের নির্মাণ সময় প্রায় চারশো জন শ্রমিক প্রাণ হারান। ব্রিজগুলোর নিচ থেকে ট্রেনের দিকে তাকালে মনে হয় এটি মেঘের ভিতর দিয়ে চলেছে। এরকম দৃশ্যের জন্য এই রেলপথকে ট্রেন টু ক্লাউডসও বলা হয়। এই রেলপথে আছে দুটি জিগজ্যাগ, উনত্রিশটি ব্রিজ এবং একুশটি টানেল। এই জিগজ্যাগ ব্রিজ টানেলগুলো এই রেলপথকে ভয়ঙ্কর করেছে। এই রেলপথ বেশি বিপজ্জনক হওয়ার আরেকটি অন্যতম কারণ আর্জেন্টিনার ঠান্ডা জলবায়ু। প্রবল হাওয়া এবং ঠান্ডায় এই পথ ট্রেনগুলোকে চলতে হয় অত্যন্ত সাবধানে। মুহূর্তে ভুলে যে কোনো জায়গায় ঘটে যেতে পারে দুর্ঘটনা এবং প্রাণহানি। এছাড়া এই রেলপথের কিছু কিছু অংশ রয়েছে কাদামাটির ওপর। এ কারণে ট্রেন যে কোনো সময় পিছলে যাওয়ার একটা আশঙ্কা থেকেই থাকে। উচ্চতা, জিগজ্যাগ, ব্রিজ, টানেল এবং আবহাওয়ার প্রকৃতি বিবেচনায় এই রেলপথ পৃথিবীর বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে অন্যতম। Number two, Nariz del Diablo, Ecuador. তো ভিউয়ার্স, দু নম্বর রেলওয়ে ট্র্যাকটি কথা বলার আগে আমার একটি ছোট্ট একটি অনুরোধ রয়েছে, যদি এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে এরপরে বলতে হয় ইকুয়েডরের আন্দিজ পর্বত দিয়ে যাওয়া নারিজ দেল ডায়াবলো রেলপথটির কথা। এই জায়গায় পাহাড়ের একটি অংশের আকৃতি মানুষের নাকের মতো এবং এর উপর দিয়েই ঘুরে ফিরে গেছে ভয়ঙ্কর এই রেলপথ। তাই এটিকে শয়তান নাক বা ডেভিলস নোজ রেলওয়ে হিসেবে ডাকা হয়। এই রেলপথ মূলত তিন জিগজ্যাগ এবং আঁকাবাঁকা রুটের জন্যই বিখ্যাত। পাহাড় কেটে এই রেলপথ নির্মাণ করা হয়েছে বলে এর একদিকে রয়েছে আন্দিজ পর্বতের উঁচু দেওয়াল আর অন্যদিকে রয়েছে সুগভীর খাদ। আর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নয় হাজার ফুট উচ্চতায় অবস্থিত সরু এই রেলপথের প্রতিটি মোড়ই অত্যন্ত বিপজ্জনক। তাই এই রেলপথের ট্রেন চালকদের খুবই অভিজ্ঞ হতে হয় এবং ট্রেন চালক বাছাই করার প্রক্রিয়াও খুব কঠিন হয়ে থাকে। খুব রোমাঞ্চীয় মানুষ ছাড়া এ পথে যাওয়া ভয়ঙ্কর অভিজ্ঞতাই বটে। আঠেরোশো নিরানব্বই সালে নির্মাণ কাজ শুরু হওয়া এই রেলপথের শিখরের উচ্চতা প্রায় এগারো হাজার আটশো একচল্লিশ ফুট। এই রেলপথ নির্মাণের সময়ও অনেক শ্রমিকের প্রাণহানি ঘটে। তুষারপাত ও অবক্ষয়ের কারণে একাধিকবার বন্ধ থাকা সত্ত্বেও রেলপথটি পর্যটকদের আকর্ষণ হিসেবে এখনও চালু রয়েছে।
Number three, Ferrocarril Central Andino, Peru. Peru Ferrocarril Central Andino রেলপথটি বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে অন্যতম। এটি ক্যালাওয়ের প্রশান্ত মহাসাগরীয় বন্দর এবং রাজধানী লিমাকে হুয়ানকাও ও সেরো দে পাস্কোর সঙ্গে যোগ করে দিয়েছে। পেরুভিয়ান আন্দিজের দর্শনীয় ল্যান্ডস্কেপ দিয়ে চলা এই রেলপথ নির্মাণের কাজ শুরু হয় আঠারোশো একাত্তর সালে পুলিশ ইঞ্জিনিয়ার ম্যালিনোভস্কির তত্ত্বাবধানে। তার পাঁচ বছর পর আঠারোশো ছিয়াত্তর সালে এর নির্মাণ কাজ শেষ হয়ে যায়। প্রায় পাঁচশো পঁয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ এই রেলপথ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট উঁচুতে আন্দিজ পর্বতমালার অবস্থিত। এই রেলপথে আছে মোট একষট্টিটি ব্রিজ এবং পঁয়ষট্টিটি টানেল। পাহাড় কেটে বানানো হয়েছে এই টানেলগুলো। ব্রিজ এবং টানেলগুলো অতিক্রম করার সময় মুহূর্তের ভুলে ঘটতে পারে দুর্ঘটনা এবং প্রাণহানি। Number four, White Pass and Yukon Route Railway, যুক্তরাষ্ট্র। পৃথিবীর অন্যতম বিপজ্জনক রেলপথগুলির মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কায় অবস্থিত White Pass and Yukon Route Railway অন্যতম। প্রায় একশো বাহাত্তর কিলোমিটার লম্বা এই রেলপথ ইউকনের রাজধানী হোয়াইট হর্সের সঙ্গে স্কাগওয়ে ও আলাস্কার বন্দরকে যুক্ত করেছে। তবে এই রেলপথ আর কোনো রেলপথের সঙ্গে যুক্ত নয়। মূলত আঠারোশো আটানব্বই সালে সোনার খনি এলাকায় পৌঁছানোর জন্য এই রেলপথটি নির্মাণের কাজ শুরু হয় এবং পরবর্তী সময়ে উনিশশো সালে এর নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। পরবর্তী সময়ে রেলপথটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মুখ্য ভূমিকা পালন করেছিল। উনিশশো বিরাশি সালে দুর্ঘটনার কারণে রেলপথটি সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় এবং উনিশশো অষ্টআশি সালে এটি আবার চালু করা হয়। এই রেলপথের কিছু কিছু অংশ কাঠের তৈরি। তবে এই রেলপথটি বিপজ্জনক হওয়ার প্রধান কারণ এর একদিকে গভীর খাদ এবং অন্যদিকে রয়েছে উঁচু পাহাড়। এই রেলপথের ট্রেনগুলোকে অনেকগুলো ছোট ছোট টানেল এবং উঁচু উঁচু ব্রিজের উপর দিয়ে যেতে হয়। এই ব্রিজগুলোর কোনো কোনোটি উচ্চতা তিন হাজার ফুটের বেশি। বরফের শীতল বাতাস আর অন্ধকার টানেলের কারণে এই রেলপথ আরও বিপজ্জনক হয়ে ওঠে। পরিত্যাগের প্রক্রিয়া শুরু হয় এবং চামার মধ্যে প্রায় আট মাইল অংশ কিনে নেয়। Number five, Cumbres and Toltec Scenic Railroad, যুক্তরাষ্ট্র। বিপজ্জনক রেলপথগুলোর মধ্যে এরপর আসে যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো থেকে কলোরাডো পর্যন্ত বিস্তৃত কুমব্রেস অ্যান্ড টলটেক সিনিক রেলরোডের কথা। এটি অনেক পুরনো একটি রেলপথ, যেটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে উঁচু ও সরু রেলওয়ে লাইনও বটে। প্রায় আশি কিলোমিটার লম্বা এবং তিন ফুট চওড়া ন্যারো গেজ এই রেলপথে নির্মিত হয় আঠারোশো আশি সালে। রেলপথটি মূলত সান জুয়ান পর্বতমালার খনন কার্যক্রম সহজ করার জন্য তৈরি করা হয়েছিল। পরে উনিশশো ষাটের দশক পর্যন্ত বিভিন্ন কৃষি ও শিল্পপণ্য পরিবহন করা হয় এই রেলপথ দিয়েই। উনিশশো আটষট্টি সালে এই রেলপথ পণ্য পরিবহন কার্যত বন্ধ হয়ে যায় এবং রেলপথটি পরিত্যাগের প্রক্রিয়া শুরু হয়। তাই উনিশশো সত্তর সালে কলোরাডো এবং নিউ মেক্সিকোর রাজ্য আন্তনিটো এবং এবং চামার মধ্যে প্রায় আট মাইল অংশ কিনে এবং Cumbres and Toltec Scenic Railroad নামে এর যাত্রা শুরু করে। এই রেলপথে ট্রেন প্রতি ঘন্টায় প্রায় একশো তিন কিলোমিটার বেগে চলে। রেলপথটি প্রায় দশ হাজার ফুট উঁচু। অনেক উঁচু হওয়ার কারণে এই রেলপথে কয়লা আর বাষ্পচালিত ট্রেন এখনও চালানো হয়ে থাকে। এরপর উনিশশো উনচল্লিশ সালে রেলপথটি বন্ধ করে দেওয়া হয়। সো ভিউয়ার্স, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।